এই যে দেখতে পাচ্ছেন আমার সাদা পরীর বাচ্চা দুইটা, এই যে দেখতে পাচ্ছেন আমার জালালি কবুতরের বাচ্চা বড় হয়ে গেছে। দেখেন ও কতটা এগ্রেসিভ, ওর পেটের নিচে দুইটা বাচ্চা আছে, এই যে বাচ্চা। আসসালামু আলাইকুম, Pets and Garden আপনাদেরকে স্বাগতম। এই যে আমার ম্যাচিং করা গিরিবাজ কবুতর দেখতে পাচ্ছেন, আমার পেয়ারটা কত সুন্দর, মাশাআল্লাহ। তো আমি আজকে আমার লফটের কিছু কবুতরের আপডেট দিব এবং বাচ্চা কাচ্চা বা ডিমের ভিডিও দেখাবো। দেখতে পাচ্ছেন কবুতর দুইটা ডিম নিয়ে বসে আছে, পাশে আরেকটা গিরিবাজ কবুতর ডিম নিয়ে বসে আছে প্লাস্টিকের ঝুড়িতে। পাশে বালতিতে আমার সাদা পরি তার দুইটা বাচ্চা নিয়ে বসে আছে। দেখেন বাচ্চা দুটো কত সুন্দর। নিচে জালালি কবুতর ডিম নিয়ে বসে আছে। জালালি কবুতর খুবই এগ্রেসিভ হয় এবং তারা ডিম বাচ্চা দেখতে দেয় না। সরি, আমি ভাবছিলাম যে ডিম, বাট ও দুটা বাচ্চা নিয়ে বসে আছে, ছোট ছোট বাচ্চা। এখানে দুইটা ডিম দেখতে পাচ্ছি, এখানে হয়তো ডিম নিয়ে বসে আছে। এখানেও দুইটা বাচ্চা আছে ছোট ছোট, এদের বয়স হয়তো 5 থেকে 7 দিন হবে আর কি, কেবল চোখ ফুটেছে। এখানে একটাই বাচ্চা, এখানে ডিম নিয়ে বসে আছে। এই যে আমার জালালি কবুতর, জালালি কবুতরের নিচেও দুইটা বাচ্চা আছে, ও বাচ্চাকে দেখতে দিবে না। জালালি কবুতরগুলো খুব এগ্রেসিভ হয়, তারা খুবই প্রোটেক্টিভ মাদার। একটা জালালি কবুতরের বাচ্চা। আমার বেশ কয়েক জোড়া জালালি কবুতর আছে, আমি আপনাদেরকে পরে দেখাবো। এখানে একটা ডিম দেখতে পাচ্ছি, আর একটা ডিম হয়তো দিবে। এখানে দুইটা ডিম। এই যে ঝুড়িতে, প্লাস্টিকের ঝুড়িতে দুইটি বাচ্চা, কিছুটা অন্ধকার হয়ে গেছে। এই যে দুইটা বাচ্চা। এখানে একটাই বাচ্চা আছে। তো ধন্যবাদ সবাইকে ভিডিওটি দেখার জন্য। আমার চ্যানেলটি অবশ্যই সাবস্ক্রাইব করে দেবেন এবং পাশে থাকা বেল আইকনটিতে ক্লিক করে দেবেন। আসসালামু আলাইকুম।